আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে।
যাই হোক, এখন আমি রয়েছি টঙ্গী বাজারের এখানে। আর কবুতরের জন্য কিছু খাবার নিতে হবে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি টঙ্গী বাজার পাশ দিয়ে যাচ্ছি।
দেখি আজকে তো রোববার, দেখা যাক।
এখানে বাম পাশে বিভিন্ন ধরনের শেড রয়েছে কবুতরের জন্য।
ভিজা জায়গায় এরা গাড়ি চালাইতেছে, চাকা স্লিপ করে।
এখানে কবুতরের হাঁস, মুরগি, তারপর হচ্ছে কবুতরের খাবার, পশু পাখির প্রয়োজনীয় সকল খাবার এবং তাদের খাবারের যেই সামগ্রী লাগে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
এই যে কবুতরের পাখির দোকানগুলি আছে, এখান থেকে খাবার কি এখানে দাঁড়িয়ে নিব না নিয়ে যে নিব বুঝতে পারছি না।
আর আমি এখান থেকে একটা নর কবুতর কিনেছিলাম, সেটা আপনারা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন।
বাম পাশে যে দোকানগুলো দেখছেন এগুলোতে কবুতরের পাখির খাবার রয়েছে, কবুতর যেন কিনা হয়।
তো এটা বাম পাশ দিয়ে হচ্ছে বাজারটা বসে এই রাস্তাটার মধ্যে, সেনা কল্যাণের পাশের ভবনের পাশের যে গলিটা ঢুকছে, এখানে আপনারা আসলে কবুতরের যে কোনো প্রোডাক্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, এখান থেকে কবুতর, পাখি, খরগোশ, বিড়াল, প্রয়োজনীয় সকল পশু পাখি এখান থেকে কেনা বেচা হয় এবং কবুতরের সকল খাবারও আপনারা এখানে পেয়ে যাবেন।
আর হচ্ছে চিটাগাং হচ্ছে মোবাইল সাবধান, ঠিক আছে? চিটাগাং হচ্ছে মোবাইল সাবধান। এইমাত্র আসার সময় আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বাম পাশে একটা মোবাইল কিন্তু টান দিতে নিয়েছিল হিরোইন থেকে।
কবুতরের খাঁচা রয়েছে, খাঁচাগুলি কিনতে পারবেন। তো যে কোনো পশু পাখির যাবতীয় সকল প্রোডাক্ট এখানেই বিক্রি হয় এবং এখান থেকে বেচা কিনা হয়।
তো
যে হাঁস, মুরগি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির খাঁচা, কবুতরের খাঁচা।
আপনারা মোবাইল থেকে সাবধানে থাকবেন, এই মোবাইল থেকে না তো হিরোইন থেকে
তো এখানে আসলে আপনারা নিজে প্রতিদিন, প্রতি রবিবার, সপ্তাহে প্রতি রবিবার এই হাটটি বসে।
যে কোনো মুহূর্তে আপনার কাছ থেকে চোখ করে ছো মেরে টান মেরে ছো মেরে চলে যেতে পারে।
আর দূর দূরান্ত থেকে পাইকার আসে এবং এলাকার লোকজন আসে। আর এটা হচ্ছে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাদের একটু দেখিয়ে নিয়ে গেলাম। আমি যাচ্ছি ওদিকে। তো এখান থেকে আমি একটা কবুতর নিয়েছিলাম, তো সেটা এখনো নর না মাদি বুঝতে পারছি না।
ছাতাটা লাগিয়ে নিলাম, পানি উঠে গেলে গাড়ি চালাইতে ভালো লাগে না।
পেয়ার নিচ্ছে, দুইটা একসাথেই থাকছে, বাট ডিম টিম দিচ্ছে না। তো চেষ্টা করছি ওই নটটা চেঞ্জ করার জন্য।
কি আছে দিতে পারবা,
তো আজকে একটু আসলাম দেখে যাওয়ার জন্য, যদি ওইরকম হয় তো দেখলাম, তাহলে এসে ওইটা চেঞ্জ করে নতুন আরেকটা নিতে হবে, ঠিক আছে।
চলে আসতাম।
তো এই যে দেখুন হাঁসের বাচ্চা উঠছে, এখানে মুরগি রয়েছে। এই যে এগুলো হচ্ছে সব মুরগির খাঁচা, এখান থেকে কবুতর পাবেন, বিভিন্ন ধরনের কবুতর এখানে পাবেন। হ্যাঁ, তো সামনে যত যাব এগুলো সব কবুতর, কবুতরের খাবার, খাঁচা এখানে রয়েছে। এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন কম বেশি। দেখতে পাচ্ছেন কবুতরের। তো আমি সামনে এগিয়ে যাই। এটা হচ্ছে স্টেশন রোডের কাছাকাছি চলে আসছি। একটু সামনে গিয়ে বাম পাশে হচ্ছে ইজতেমার ময়দান, আর ডান পাশে হচ্ছে ঘোড়াশাল নরসিংদী রোডের দিকে যে রাস্তাটা গিয়েছে ওইটা। তো এখানে আবার কিসের জ্যাম পড়লো, যাই হোক জ্যামটা শেষ হোক, তারপরে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।
কিন্তু আবার এখানে আবার জ্যামে পড়লাম। স্টেশন রোডের এখানে যে জ্যামে পড়তে হয়।
আল্লাহ হাফিজ।